মা আরিফুল কুরআন মাদ্রাসা, মা আরিফুল কুরআন মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মা আরিফুল কুরআন মাদ্রাসায় ভর্তি চলছে। মা আরিফুল কুরআন মাদ্রাসায় ভর্তি চলছে। আপনার সন্তানের জীবনযাত্রা শুরু হোক কচি কণ্ঠে স্রষ্টার কালামের বিশুদ্ধ ও মধুর তিলাওয়াত দ্বারা। আর নয় ঢাকা, এবার গাজীপুরে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন শিক্ষা প্রতিষ্ঠান মা আরিফুল কুরআন মাদ্রাসা, মা আরিফুল কুরআন মাদ্রাসা, মা আরিফুল কুরআন মাদ্রাসা। আমাদের ঠিকানা হাফিজউদ্দিন মোল্লা টাওয়ার, দ্বিতীয় তলা, নয়নপুর বাজার, শ্রীপুর, গাজীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মা আরিফুল কুরআন মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ। আমাদের মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সম্পূর্ণ বস্তুনিষ্ঠ মনোভাবে প্রতিটি ছাত্রকে কুরআনী শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষায় যথাযোগ্য করে গড়ে তোলা এবং উন্নত চরিত্র ও নৈতিক শিক্ষা গ্রহণ করা এবং তাবলিগি জিন্দিগিতে গড়ে তোলা। মা আরিফুল কুরআন মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত উলামা ও বুজুর্গদের পরামর্শে পরিচালিত শিক্ষার সর্বোচ্চ মান নিশ্চিতকরণ, অমনোযোগী ও দুর্বল ছাত্রদের মনোযোগী ও সবল করা। মা আরিফুল কুরআন মাদ্রাসা এখানে রয়েছে অতি স্বল্প খরচে উন্নত ও স্বাস্থ্যসম্মত ব্যবস্থাপনা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর সার্বক্ষণিক তত্ত্বাবধানে দৈনন্দিন কর্মসূচি অনুশীলন, পাঠদান ও পাঠ গ্রহণ সহ যাবতীয় কাজ আঞ্জাম। প্রশস্ত ও মনোরম কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ মা আরিফুল কুরআন মাদ্রাসা। এখানে রয়েছে পরিচ্ছন্ন হোস্টেল সুবিধা এবং স্বাস্থ্যসম্মত সুষম খাবারের ব্যবস্থা। হাফেজ ছাত্রদের জন্য এক বছরে পূর্ণ কুরআন ইয়াদের নিশ্চয়তা, নিয়মিত খেলাধুলার সুব্যবস্থা। মা আরিফুল কুরআন মাদ্রাসার হিফজুল কুরআন বিভাগের বৈশিষ্ট্যসমূহ: স্বল্প সময়ে হিফজ সমাপন ও ইয়াদের নিশ্চয়তা, সিফাত মস্কের বিশেষ আয়োজন, আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় সফলতার সাথে অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা, বিশ্ববিখ্যাত হাফেজ ও কারীদের অডিও ভিডিও ক্যাসেটের মাধ্যমে তিলওয়াতের মান উন্নয়ন, দৈনন্দিন প্রশ্নোত্তর পর্ব। নুরানি ও মক্তব বিভাগের বৈশিষ্ট্যসমূহ: সিফাত সহ হদর মস্কের মাধ্যমে পূর্ণ কুরআনুল কারিমের দরস সম্পন্নকরণ, প্রয়োজন পরিমাণ আধুনিক বাংলা ও ইংরেজি শিক্ষার ব্যবস্থা, মস্ক ও তাজবিদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নাজিরাতেই সুসম্পন্নকরণ, স্বল্প খরচে উন্নত খাবারে মনোরম পরিবেশে আন্তর্জাতিক মানের কারি ও কুরআনের সচ্চা হাফেজ তৈরি করাই আমাদের এই প্রয়াস ইনশাআল্লাহ। মা আরিফুল কুরআন মাদ্রাসা, মা আরিফুল কুরআন মাদ্রাসা।